আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুরের ফেমাস জায়গায় ভাইরাল খাবার দাবার ট্রাই করতে। এটা কি অ্যাকচুয়ালি ওর্থ it ছিল নাকি ওর্থ it ছিল না, এটাই জানার জন্য আমার সাথে এই ভিডিওতে থাকবেন। আপনাদের সুবিধার্থে লোকেশনটি বলে দিচ্ছি, মিরপুর দুই স্টেডিয়ামের চার নম্বর গেট দিয়ে সোজা হাঁটলেই অথবা উদ্ভাস উন্মেষের ঠিক অপোজিটেই আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো স্ট্রিট ফুড আছে, কিন্তু আমি এই দোকান থেকে ট্রাই করেছিলাম, সো আমি এই দোকানের কথা বলবো। ফার্স্টেই চলে আসি মেনু নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন হান্ডি বিফ দুশো টাকা, অর্থাৎ খিচুড়ি, বিফ এবং দুইটি ভর্তা আপনারা দুশো টাকায় পাবেন। কিন্তু বিভিন্ন ফুড রিভিউয়াররা বলেছিল যে আপনারা হান্ডি বিফ অর্থাৎ বিফ খিচুড়ির সাথে দুইটা ভর্তা মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন, কিন্তু মেনুতে লেখা দুইশো টাকা। ব্যাপারটা আসলে কি? ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য আমরা ওনাদেরকে আস্ক করি, ওনারা আমাদেরকে বলে যে এক পিস গরুর মাংস, দুইটা ভর্তা এবং খিচুড়ি দেওয়া হবে সত্তর টাকায়, এবং যে দুইশো টাকাটা ওনারা বলেছে এখানে ওনারা চার পিস গরুর মাংস দিবে। তো আমরা ওনাদেরকে বলি দুই পিস গরুর মাংস করে দিতে। তো দুই পিস গরুর মাংস, খিচুড়ি এবং দুইটা ভর্তা ওনারা আমাদের জন্য রেখেছিল মাত্র একশো বিশ টাকা। এখন চলে আসি স্বাদের কথায়। স্বাদ নিয়ে অনেক বেশি কনফিউজ ছিলাম, কজ অনেকের অনেক মত ছিল, বাট বিলিভ মি, খিচুড়ির স্বাদটা যদি আমি বলি, খিচুড়ির স্বাদটা একদম পারফেক্ট। অ্যান্ড গরুর মাংসের পরিমাণটা যদি আপনারা দেখেন, হ্যাঁ কোয়ান্টিটিতে দুইটা হলেও কিন্তু ভালোই বড় পিসই ওনারা দিয়েছিল। এবং সাথে ছিল চিংড়ি ভর্তা আর শুটকি ভর্তা। চিংড়ি ভর্তার কথাটা আমি কি বলবো, এটা এত মজা, আপনারা আসলে এটাকে কিন্তু আবার রিফিলও করে নিতে পারবেন। জি হ্যাঁ, যদি আপনাদের ভর্তা শেষ হয়ে যায় আপনারা রিফিল করতে পারবেন, যদি আপনাদের গরুর মাংসের ঝোল শেষ হয়ে যায় আপনারা কিন্তু ওটাও রিফিল করতে পারবেন। নেক্সট আমি এখানে আসলে অবশ্যই অন্য কিছু ট্রাই করব এবং কি ট্রাই করব সেটা আপনাদের থেকে কমেন্টে জানতে চাই। খিচুড়ি খাওয়া শেষ হলে আপনারা যারা চা প্রেমী আছেন আপনারা মেট্রো বেকার্সে চলে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টারের কিছুটা সামনে পথ এগোলেই আপনারা এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। এখানকার চায়ের কথা আমি কি বলবো, মানে আমি আমার লাইফের বেস্ট চা মনে হয় এখান থেকে খেয়েছি। চাটা হচ্ছে মালাই চা, এক কাপ চা মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনারা যদি কেউ মিরপুরবাসী হন অবশ্যই এইখান থেকে চা ট্রাই করবেন, বিলিভ মি এটা বেস্ট।